তো একজন কমেন্ট করেছে যে চব্বিশ ঘন্টা ডাস্টবিনে থেকে দেখাও, তো আজকে আমি এই ডাস্টবিনে চব্বিশ ঘন্টা কাটাবো। আর দেখ, আমি তোর জন্য বারোটা ডেয়ার তৈরি করেছি, প্রতি দুই ঘন্টা পর পর এখানে তোকে নিশানা লাগাতে হবে। এখন বাজছে সন্ধ্যা সাতটা, চলো চ্যালেঞ্জটা শুরু করা যাক। আর আমি এখানে যতটুকু জায়গা ভেবেছিলাম তার থেকেও কম ছিল, এখানে আমি ভালোভাবে বসতেও পারছিলাম না। চল প্রথম নিশানাটা লাগা। আচ্ছা ঠিক আছে, দেখা যাক প্রথম আমার ভাগ্যে কি আসে। আরে এ কি, দুই ঘন্টার জন্য তোর ডাস্টবিনে অনেকগুলো বাঁশ রাখা হবে। আরে সর, তাড়াতাড়ি আমাকে বাঁশগুলো রাখতে দে। আরে না, এখন তো আরো জায়গা কমে গেছে, এখন আমাকে দুই ঘন্টা দাঁড়িয়ে সময় কাটাতে হবে। তোর দুই ঘন্টা সময় হয়ে গেছে, আমি বাঁশগুলো বের করে ফেলছি, তুই নিশানা লাগা। আচ্ছা দে, এখন আমাকে ভালো একটা জায়গায় নিশানা লাগাতে হবে। আর না, দুই ঘন্টা তোর ডাকনাটাকে বন্ধ করে ফেলতে হবে। এই নে টর্চ। এখন থেকে পরবর্তী দুই ঘন্টা এখানে কাটানোটা আমার জন্য অনেকটাই কঠিন হতে চলছে। বন্ধুরা তোমরা তো ভিডিও দেখো কিন্তু লাইক করো না, তাড়াতাড়ি একটা লাইক করে দাও। আর আমি তোমাদের জন্য এখানে লাভ আঁকছি, তোমরা কমেন্টে আমার জন্য একটি লাভ দিয়ে দাও। আরে তোর দুই ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, এই নিয়ে আবার নিশানা লাগা। ঠিক আছে বন্ধুরা, তারপর আমি যা নিশানা লাগালাম সেটা দেখার আগে তোমার মার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে লাভ ইমোজি দিয়ে দাও। আরে না, এখন থেকে দুই ঘন্টা আমাকে বাইরে কাটাতে হবে, আর এখন বাজছে রাত একটা, আমি তো অনেক ভয় পাবো।